আপনার ডেলিভারি একবারে ফ্রি,
একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আর আপনার কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্সই লাগবে না।
আচ্ছা,
ভাঙতে পারে টাকা রিটার্ন।
বিশ জন উঠতে পারবে, আর যদি ভেঙে যায় টাকা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, খাট বাংলা খাট টাকা রিটার্ন।
আচ্ছা,
এই যে একটা আপনার কলস ডিজাইনের ভিতরে, কলস ডিজাইনের ভিতরে সিম্পল নকশা, কোনো নকশা বসানো নাই, খোদাই করা, খোদাই করে নকশা করা এগুলো।
কলস ডিজাইনের ভিতরে সিম্পল। আচ্ছা, খোদাই করা, সম্পূর্ণ খোদাই করা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে এবং খোদাই করা সম্পূর্ণ।
আর যদি এটা আকাশি ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে, খাটের দাম লাগবে না, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আকাশ চলছে আঠারো হাজার টাকা দিয়ে সাজানো খুব সুন্দর একটি খাট, সম্পূর্ণ হাতে নকশা।
গোলাপ দিয়ে সাজানো, সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা,
এই যে দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে চতুর্দিকে সাজানো, দুই ইঞ্চি সলিডের ভিতরে।
দুই পাশে দুইটা ড্রয়ার। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা খাটে দুই ইঞ্চি সলিডের ভিতরে, মানে কোনো আলগা কোনো নকশা নাই আমাদের এখানে।
আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো। কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
সম্পূর্ণ আকাশি গাছের, ভিতরে ডোয়ার গুলো কাঠ, ডোয়ারও কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের, ভিতরে ড্রয়ারও কাঠের। আচ্ছা, ছয় চারের আকাশমণি কাঠের।
ছয় চারের, সম্পূর্ণ আকাশি কাঠের।
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ, টু টু ওয়ান, তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা, তিনটি টি টেবিল থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম খাজা ফার্নিচার। আসসালামু আলাইকুম নুরনবী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস হলো পুরান ঢাকা, হাজারীবাগ বেড়িবাঁধ, খানকা শরীফের পাশে, খাজা ফার্নিচার।
আচ্ছা ভাই, আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন বা অফার রাখতেছেন?
প্রবাসী ভাইদের জন্য আপনার ডেলিভারি একবারে ফ্রি,
একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আর আপনার কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্সই লাগবে না।
আচ্ছা,
একবারে কম প্রাইজের ভিতরে আজকে মাল দেখাবো আপনাকে, রিজনেবল প্রাইজে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, এই সাইডে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা ছয় ফিট সাত ফিট আকাশি কাঠের,
ছয় ফিট সাত ফিট আকাশি কাঠের উপরে, কিং সাইজের।
মানে কিং সাইজ, একদম বড় সাইজ।
আচ্ছা ভাই, এই সাইডে কি ড্রয়ার হবে নাকি?
হ্যাঁ, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, আবার দুইটা ডাবল ডাসা থাকবে মাঝখানে।
আচ্ছা, ডাবল ডাসা,
মানে খাট উঠবে বিশ জন উঠবো, যদি খাট ভাঙতে পারে টাকা রিটার্ন।
বিশ জন উঠতে পারবে, খাট যদি ভেঙে যায় টাকা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, খাট ভাঙলে খাট টাকা রিটার্ন।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের উপরে থাকতেছে?
দুই ইঞ্চি সলিড এটা, আবার পিছনে ডাইরেক্ট কাঠ, কোনো বোর্ড নাই, কোনো বোর্ড ইউজ করি না।
দুই ইঞ্চি সলিড কাঠের উপরে, ডাইরেক্ট কাঠ। আচ্ছা আচ্ছা নবী ভাই, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র আঠারো হাজার টাকা, আকাশমণি কাঠের, গুনে ধরলে ফেরত।
হ্যাঁ, গুনে ধরলে ফেরত, গুনে ধরলে ফেরত।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এটা হলো সিম্পল নকশার ভিতরে, লাভ ডিজাইনের ভিতরে, same to same design, love design, same to same.
same to same, leg side head side same to same design, আড়াই ইঞ্চি মোটার উপর থাকতেছে, আকাশি কাঠের।
এটা আড়াই ইঞ্চি মোটা, এটাও আপনার আকাশি কাঠের, আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা ভাই কি কালার কমপ্লিট করো না এখনো?
এটার কালার এটা সেগুন কালার, মানে এটা সাদা কালারের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
উনিশ হাজার, বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটার পিছনে কিন্তু কাঠ, প্রত্যেকটা মালের পিছনে আমাদের কাঠ, কোনো বোর্ড নাই।
এটার পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, খুব সুন্দর একটি খাট।
এই যে একটা স্যাম্পল ডিজাইন, এটা স্যাম্পল ডিজাইনের ভিতরে দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে গ্লাস, সম্পূর্ণ আকাশি গাছের তৈরি, গুনে ধরলে ফেরত, তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম, সিম্পল ডিজাইনের ভিতরে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, আকাশি গাছের উপরে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
মাত্র আঠারো হাজার টাকা। এখান থেকে যেটাই নিবে, যেই ডিজাইনটা,
আচ্ছা, যে কোনো ডিজাইন নেবে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এই পাশে তো অনেক ইউজ পরিমাণে খাট দেখছিলাম ভাই,
ইউজ পরিমাণ মাল আছে। এই যে একটা আপনার কলস ডিজাইনের ভিতরে, কলস ডিজাইনের ভিতরে সিম্পল নকশা, আর এটা কোনো হাতে নকশা করা, কোনো আলগা কোনো নকশা বসানো নাই, খোদাই করা, খোদাই করে নকশা করা এগুলো।
কলস ডিজাইনের ভিতরে সিম্পল নকশা। আচ্ছা আচ্ছা, খোদাই করা, সম্পূর্ণ খোদাই করা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে এবং খোদাই করা সম্পূর্ণ।
আর যদি এটা আকাশি ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে, খাটের দাম লাগবে না।
আচ্ছা, আকাশ ছাড়া অন্য কাঠ প্রমাণ হল।
মানে যদি বলে যে না এটা করে কাঠের খাট, তাহলে এটা টাকা লাগবে না, একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই যে পিছে একটা আছে ময়ূর ডিজাইন, আঠারো হাজার টাকা।
ময়ূর ডিজাইন, ওয়াও, আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
এই একটা লাভ ডিজাইন, এটাও আপনার আঠারো হাজার।
আচ্ছা,
এখান থেকে যেটাই নিবেন ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা, এর পাশে IT খাট দেখছিলাম ওই সাইডে, চোখ মডেলের ভিতরে গোলাপ দিয়ে সাজানো, খুব সুন্দর একটি খাট, সম্পূর্ণ হাতে নকশা।
এই যে একটা চোখ মডেলের ভিতরে গোলাপ দিয়ে সাজানো, গোলাপ দিয়ে সাজানো, সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা,
এই যে দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে ডাবল ডাসা, আর হাইসাটা পাইবেন আপনার আকাশি কাঠের, বিছানা মেহগুনি কাঠের।
দুই পাশে দুইটা ড্রয়ার। আচ্ছা, মাঝখানে ডাবল ডাসা। আচ্ছা, আচ্ছা, আকাশি কাঠের। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা,
আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র আঠারো হাজার টাকা, আমরা এটা বেশি পঁচিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আপনি নতুন ভিডিও করতেছেন এই জন্য অফার আজকে দিলাম। আবার হলো ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, উপরে কিছু ম্যাট্রেস দেখছিলাম।
এটা হলো আপনার দেখা যায় কি আমাদের যদি পাঁচটা পণ্য কিনে, চারটা থেকে পাঁচটা, আমাদের তো শোকেস আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, ও ওই মালের সাথে আপনার চারটা থেকে পাঁচটা মাল কিনলে ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, এক একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি, যে কোনো পাঁচটি পণ্য কিনলেই হবে।
এটা
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, সূর্য মডেল, খুব সুন্দর একটি।
সূর্য মডেল, গোলাপ দিয়ে চতুর্দিকে সাজানো, দুই ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা খাটে দুই ইঞ্চি সলিডের ভিতরে, মানে কোনো আলগা কোনো নকশা নাই আমাদের এখানে।
আচ্ছা, এটা প্রাইস কত আসছে?
মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ আকাশি গাছ, তিরিশ বছর গুণের গ্যারান্টি, তিনটা লাভ দিয়ে গোলাপ দিয়ে সাজানো, এটা আপনার আঠারো হাজার টাকা, তিরিশ বছর গুণের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
আঠারো হাজার টাকা, আকাশি কাঠের। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা, আঠারো হাজার টাকা, তিরিশ বছর ঘুণের গ্যারান্টি থাকছে, লিখিত গ্যারান্টি। আচ্ছা, এই একটি খাট ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে,
এই যে একটা খাট আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, আপনার এই যে জালির ভিতরে তেরো গোলাপ, মানে জালি, হ্যাঁ জালি কাইটা আমরা তেরোটা গোলাপ সাজাইছি এটার ভিতরে।
জালের ভিতরে তেরোটি গোলাপ। আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আপনার আঠারো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড।
আঠারো হাজার টাকা।
একটা খাট আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে এটা কিনতে।
আচ্ছা
এটা এই যে এই যে পাখাটা, এই পাখাটা হলো মেন। অনেক সময় দেখা যায় যে ভিতর সাইডটা কেউ দেখে না, এটা ফাঁকা থাকে, আমাদের এটা ফাঁকা না, ডাইরেক্ট আলাম সলিড তক্তার উপরে, এরপরে যে এক কাঠের উপরে, কোনো আলগা কোনো চাপ বসানো নাই।
আচ্ছা, সলিড। আচ্ছা, এক কাঠের উপরে। আচ্ছা ভাই, আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম এই সাইডে, আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
এটা আপনার আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। এই যে পাঁচ কলসের ভিতরে, হ্যাঁ এটা আপনার আঠারো হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
পাঁচ কলসের ভিতরে আঠারো হাজার টাকা। আচ্ছা ডেলিভারি ভাই, এই পর্যন্ত যে কয়টা খাট দেখেছেন সম্পূর্ণ কি সেমি বক্সে না ফুল বক্সে থাকে?
সব কটা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ফুল বক্স, ফুল বক্সে কেউ যদি নাই সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
হ্যাঁ, ফুল বক্সের খাট আমাদের কাছে আছে, আমরা দেখাবো, এখনই দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
এই যে একটা সুগেজ আছে আপনার ওয়াল ক্যাবিনেট আকাশি কাঠের, এটা আপনার আলাদা করা যায়।
ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর একটি। আচ্ছা, ক্যারিনের জন্য সুবিধা।
হ্যাঁ, এটা আলাদা করে মানে যে কোনো জায়গা আপনি নিতে বাইর করতে সুবিধা।
আচ্ছা,
ছয় ফিট, এটা পাশে আছে ছয় ফিট, চারটা পাল্লা।
চারটা পাল্লা
আবার মাঝখানে যে সাপোর্ট দেওয়া আছে, জালাম সাপোর্ট দেওয়া আছে, গোলাপ দিয়ে সাজানো।
সাপোর্ট করা হয়েছে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা আকাশি কাঠের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার টাকা, আকাশি কাঠ। আচ্ছা ভাই, এই সাইডে কি সোফা দেখছিলাম,
এটা হলো আপনার sofa set two two one, মানে পাঁচটা সিট পাবেন,
টু টু ওয়ান পাঁচটি সিট থাকতেছে, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, খাজা ফার্নিচার থেকে নিতে পারবে অ্যাডভান্স ছাড়া।
মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স ছাড়াই, অ্যাডভান্স লাগবে না। ফিলে মানুষ ধোকা খায় অ্যাডভান্স দিতে দিতে, এদের জন্য অ্যাডভান্স ফ্রি।
আচ্ছা ভাই, উপরে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
সম্পূর্ণ আকাশি গাছের, ভিতরে ডোয়ার গুলো কাঠ, ডোয়ারও কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের, ভিতরে ডয়ারও কাঠের। আচ্ছা,
এটা হলো আপনার ছয় ফিট আছে পাশে,
ছয় ফিট থাকতেছে রেগুলার যেটা সাইজ।
হ্যাঁ, আর রেগুলার সাইজ পাঁচ ফিট হয়, এক ফিট বেশি, ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, এটা এক ফিট বেশি। আচ্ছা
মানে দেশ গ্রামের মানুষ নাই তো এই জন্য পাশ বেশি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
আবার ভিতরের স্পেস তো অনেক বড়, মানে আলাম মানুষ ভিতরে বসে থাকবে, মানে অনেক বেশি।
স্পেসটা অনেক বড়, ভাই ডিপটা তো অনেক বেশি গভীরতা। আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়া মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা থাকতেছে, Delivery charge free.
হ্যাঁ, ডেলিভারিও free। Dining table, এই যে এই যে চার ছয় চেয়ারের, সম্পূর্ণ আকাশি কাঠের,
Dining table থাকতেছে খুব সুন্দর একটি ছয় চেয়ারের আকাশমণি কাঠের। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ার।
ছয়।
উপরে কি গ্লাস হবে নাকি?
না না, উপরে এইভাবে থাকবে।
আচ্ছা
কেউ যায় চাদর চোদর যে ফুলের এই বিষয় নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
আবার অনেকে যে আকাশি কাঠের সোফা সেট, এটা হলো আপনার two two one, হ্যাঁ টু টু ওয়ান, তিনটা টি টেবিল থাকবে,
Sofa set two two one থাকতেছে। আচ্ছা, তিনটি টি টেবিল থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা, বক্সের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার,
আচ্ছা, এই একটি সোফা
হ্যাঁ এটা আপনার টু টু ওয়ান, মানে পাঁচ seat,
two two one five সিটের।
ফাইভ সিটের, এটা আপনার বাইশ হাজার টাকা দাম।
আচ্ছা, এটার প্রাইস বাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা ভাই, এই সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
এই যে আপনার ওয়ার্ডরোব বড় সাইজ, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, আকাশি কাঠের, গুনে গুনে ধরলে ফেরত।
বড় সাইজ, মাত্র বিশ হাজার টাকা, আকাশি কাঠের থাকতেছে। আচ্ছা,
এই যে একটা সুকেজ আছে আপনার, এটা আপনার আলাদা করা যাবে, ক্যারেজের জন্য সুবিধা।
এই একটি ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর একটি, এটাও ক্যারিনের জন্য সুবিধার জন্য। আচ্ছা, এটা প্রাইস
আকাশি কাঠের মাত্র চব্বিশ হাজার টাকা, delivery free.
মাত্র চব্বিশ হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল দেখেন, পুরা পাল্লা নকশা করা, নিচে তিনটা ডয়ার আছে আপনার, এই যে একটা ডয়ার, এই যে একটা ডয়ার, একটা পাল্লা আছে, এই যে সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই।
ড্রেসিং টেবিল পুরা পাল্লা নকশা করা। আচ্ছা, সম্পূর্ণ কাঠের উপরে।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, আকাশি কাঠের।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই? মাত্র পনেরো হাজার টাকা, আকাশমণি কাঠের। আচ্ছা, এই একটি ড্রেসিং টেবিল, পুরো একটি গাছ ব্যবহার করা হয়েছে।
এই যে একটা ড্রেসিং টেবিল, এই যে আলাম গাছ দিয়ে লাগানো, এটা গাছ গাছ ব্যবহার করে এটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা আছে, টিকটক লাইটও আছে, লাইট।
টিকটক লাইট, স্পট লাইট যেটা বলে, গুণা দিলে ফেরত
হ্যাঁ, গুনে ধরলে ফেরত, আপনি গুনে যদি ধরেন হ্যাঁ ফেরত, তিরিশ বছর গুনে গ্যারান্টি। এই যে কাঠ সম্পূর্ণ, এই যে আকাশি গাছ, কোনো বোট নাই, মাত্র তেরো হাজার টাকা।
তিরিশ বছরে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে? তেরো হাজার টাকা।
যশোরা কোরই কাঠের, এর ভিতরে পাল্লা আছে, আবার আপনি যে তাক হ্যাঁ পাল্লা সিস্টেম আছে।
যশোরে করই, ভিতরে স্পেস হবে। আচ্ছা,
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, যশোরা কোরই কাঠের।
মাত্র নয় হাজার টাকা, যশোর করই।
এই যে একটা আছে আপনার, এটা আপনার পাল্লা হবে, পাল্লা সিস্টেম, হ্যাঁ করই কাঠের, যশোরা কাঠের মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটাও পাল্লা হবে। এটা কি সেম কাঠ নাকি করই? আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন? এগারো হাজার টাকা। আচ্ছা, একটি সেগুনের ড্রেসিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, এটা আপনার যে ঝুমকা মডেল বলে, ঝুমকা, হ্যাঁ পাঁচ চালের।
ঝুমকা, যেটা পাঁচ চাল। আচ্ছা,
এই জায়গায় আপনার গ্লাস হবে, এই জায়গায় লাভ গ্লাস হবে, পান পাতা গ্লাস হবে, তারপর ড্রয়ার আছে।
পান পাতা। আচ্ছা, ডয়ার হবে।
এটা আবার কালার কমপ্লিট করে দেবো আমরা,
আচ্ছা, এটা কালার করেন র অবস্থায়।
অবস্থা আছে, কালার কমপ্লিট করে দেবো মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এর পাশে আরেকটি সেগুন কাঠের আলমারি দেখছিলাম ভাইয়া, এক ইঞ্চি মোটা পাল্লা থাকতেছে।
এই আছে আপনার আলমারি, হ্যাঁ এটা আপনার এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা পাল্লা।
আচ্ছা
এটা যে এই যে সেগুন কাঠের ফাইবার থাকবে, ফাইবার থাকতে হইব।
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা দেখেন। আচ্ছা নুন ভাই, এটা তো ঘষা মাজা করার পরে সম্পূর্ণ ফাইবার আরো বের হবে।
আমরা আরো বেরোবে, আমরা কালার কমপ্লিট করে দেব।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আপনার চ্যানেলের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি, তিরিশ বছর গুণে গ্যারান্টি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা, নো অ্যাডভান্স।
নো অ্যাডভান্স.
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, full box, same to same design থাকতেছে।
Full box, same to same design,
আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
এটা হলো সম্পূর্ণ আকাশি গাছের সলিড কাঠের উপরে, আকাশি গাছ সলিড।
আকাশি কাঠের সলিড। আচ্ছা, এর প্রাইস কত আসতেছে?
আর এটার প্রাইস হলো আপনার রেগুলার প্রাইস আছিল আপনার আঠাইশ হাজার টাকা, আপনার চ্যানেলের জন্য চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
গুণের দলে ফেরত, তিরিশ বছর গুণের গ্যারান্টি।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
এটা হলো আপনার সিম্পল নকশা, নকশা বেশি আছে, ফুল বক্স, হ্যাঁ গর্জেসের ভিতরে Same design.
আচ্ছা, গর্জিয়াসের ভিতরে leg side head side same to same.
এটা পড়বে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? একুশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি লাভ কাঠ দেখছিলাম।
এটা লাভ কাট, এটা হলো অনেকে ভাই যে নকশা আমার বেশি লাগবে না, পায়ের সেটের লেভেল, এটা তাদের জন্য পায়ের সেট হলো লেভেল। এটা হলো আপনার ফুল বক্স, এটার দাম হলো আপনার মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, ফুল বক্সে বাইশ হাজার টাকা,
আর এই যে পিছে আছে আপনার একটা তেরো গোলাপ, একটা same to same Same to same design.
তেরো গোলাপ, leg side head side Same to same. আচ্ছা,
এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ফুল বক্সে থাকছে, ফুল বক্সে থাকতেছে।
দুই ইঞ্চি সলিড আকাশি কাঠের ফুল বক্সের।
আচ্ছা, এবার সে IT খাট দেখছিলাম এই সাইডে ভাই, সেমি বক্সে।
এটা হলো আপনার সেমি বক্সের আকাশি কাঠ, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, মাত্র তেরো হাজার, ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
এটা আপনার ছয় বাই সাত, এটা আপনার আঠারো হাজার টাকা।
ছয় বাই সাত, আঠারো হাজার টাকা।
শুধু একটা স্ক্রিনশট রাখবেন, যে ভাইরা দেখবেন একটা স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছি ভাই।
এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট ফুল বক্স, এটা হলো আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, আকাশি কাঠের, আকাশি কাঠের।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠের। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছি এই সাইডে, খুব সুন্দর একটি।
এটা হলো আপনার আকাশমণি কাঠ, পাঁচ সেটের লেভেল সেমি বক্স, এটা হলো আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা আকাশি কাঠে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি মোটা,
ভিউয়ার্স, কাঠের রগুলো দেখেন, একদম কাঠ যেটা অরিজিনাল, দেখেন কত সুন্দর ভাবে বোঝা যাচ্ছে আর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
আড়াই ইঞ্চি। এই এই যে পিস একটা দেখেন,
পিছনে আরো একটি, ভিউয়ার্স দেখেন কাঠের রগুলো দেখেন। আচ্ছা ভাই, এটা আড়াই ইঞ্চির উপরে।
আড়াই ইঞ্চির উপরে নকশা করা আছে, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকা। কালার কমপ্লিট করে দিবেন।
কালার এটা করা আছে, শুধু গ্লেজটা বাকি আছে, গ্লেজটা বাকি আছে।
আচ্ছা, গ্লেজ শুধু বাকি আছে। আচ্ছা, পিছনেরটাও সেম প্রাইস বাইশ হাজার।
সেম প্রাইস বাইশ হাজার টাকা।
আচ্ছা
আর অনেকে চায় যদি কয় যে না ভাই আমাদের তো এত স্বার্থ না, আমরা কম দামের ভিতরে নেবো, তাদের জন্য আপনার দেখা যায় যে ছয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট। কি কাঠ থাকতেছে এটা?
এটা যশোরের করই কাঠ, করই কাঠের ছয় হাজার টাকা।
যশোরের করই কাঠ।
এটা চার পাঁচটা ডিজাইন আছে, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
যে কোনো ডিজাইন নিতে পারে, জাস্ট স্ক্রিনশট পাঠাইলেই হবে।
স্ক্রিনশট পাঠাইলে হবে।
এখন দশ। তো নুরনবী ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস হলো পুরান ঢাকায় হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, খাজা ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।